বাংলাদেশে নতুন সরকার ঘোষণা আসার পর থেকেই ঠাকুরগাঁও জেলা শহরে উচ্ছ্বাসে মেতে উঠেছে ছাত্র জনতা। এবং আমরা যেটি লক্ষ্য করছি যে ঠাকুরগাঁও জেলা শহরের প্রত্যেকটি সড়কে হাজার হাজার ছাত্র জনতা তাদের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস কিন্তু সেই আনন্দের যে বাঁধ ভাঙ্গা যে আনন্দ, সেই আনন্দের রূপ নিয়েছে। পাশাপাশি এটিও আমরা লক্ষ্য করছি যে সেনাবাহিনীর যেই গাড়ি, সেই গাড়ি বহরে তারা আসছেন এবং তাদের তারা ছাত্র জনতার সাথে প্রত্যেকের সাথে হাত মিলিয়ে তারা বিভিন্ন সড়কগুলোতে ঘুরছেন। এটিও আমরা লক্ষ্য করেছি বিজয়ের উল্লাস হিসাবে জাতীয় পতাকা তাদের হাতে হাতে নিয়ে তারা যে উচ্ছ্বাসের জানান দিচ্ছেন, তাদের যে দীর্ঘ সময়ের যে কোঠা সংস্কারের যে আন্দোলন, সেই আন্দোলনের যে বিজয় হিসাবে রূপ রূপ নিল, তারই উচ্ছ্বাস হিসাবে আমরা দেখেছি। এবং সাধারণ মানুষের মধ্যেও যে উল্লাস, সেই উল্লাসে কিন্তু রূপ নিয়েছিল গোটা জেলা শহর। ঠাকুরগাঁ জেলা শহরের চৌরাস্তা থেকে শুরু করে পুরাতন বাস স্ট্যান্ড এলাকা পর্যন্ত, একদম চৌরাস্তা থেকে শুরু করে স্টেশন রোড এলাকা পর্যন্ত লাখ লাখ মানুষের যেই সমাগম, সেই সমাগমে কিন্তু মুখরিত ছিল ঠাকুরগাঁও জেলা শহর। পাশাপাশি এটিও আমরা লক্ষ্য করেছি যে ঠাকুরগাঁও জেলা শহরের যেই সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠ রয়েছে, সেই বালক উচ্চ বিদ্যালয়ে মাঠে উপস্থিত হয়ে তারা কিন্তু একত্রিত হয়েছিল আন্দোলন সংগ্রামের জন্য। আর সেই জায়গাটিতেই আজকে কিন্তু আবারও তারা একত্রিত হয়েছে তাদের যে উল্লাস, সেই উল্লাসের জানান দিতে। ছাত্র জনতার যেই কোঠা সংস্কারের আন্দোলন, সেই আন্দোলনের যে সফলতা, সেই সফলতার কথা বলছিলেন তাদের মধ্য থেকে, এমনটিও কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং পাশাপাশি এটিও আমরা লক্ষ্য করেছি সেনাবাহিনী দায়িত্ব নেওয়ার কারণে দেশের যেই ভাবমূর্তি উজ্জ্বল হওয়ার কারণে তারা তাদের সেই ছাত্র জনতার সাথে সেনাবাহিনীর সদস্য সদস্যরা হাত মিলিয়ে তারা তারা বলছেন যে দেশ পরিচালনার ক্ষেত্রে তাদেরকে সহযোগিতা করতে, এমনটিও আমরা কিন্তু বলতে শুনেছি। এবং পাশাপাশি এটিও আমরা লক্ষ্য করেছি যে যেই ছাত্র জনতার উৎসুক ভিড় এবং উল্লাস, সেই উল্লাসে কিন্তু ঠাকুরগাঁও জেলা শহর মনে হচ্ছিল যে এ এক নতুন রূপে ফিরেছে। এবং ঠাকুরগাঁও জেলা শহরের যেই ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের যে সফলতা, আগামীতে যেন সেনাবাহিনী কাজ করতে পারে দেশের জন্য, মানুষের জন্য, সেই লক্ষ্যে সেনাবাহিনীও কিন্তু ছাত্র জনতার সাথে হাত মিলিয়ে তারা কথা বলছিলেন এবং কোনো রকম বিশৃঙ্খলা যেন না হয় সেই আহ্বানও জানাচ্ছিলেন।